কবিতা শুধু তোমারই জন্য লিখেছি ও আবৃত্তি করছি আমি নাজমুল হুদা পারভেজ। একদিন তোমার ভেতরের সৌন্দর্যের অন্তর্নিহিত ভালো লাগাগুলো উদ্গত হবে, মনের আধার গহীনে জোনাকিরা হাসবে, বাঁশুরির সুরে আন্দোলিত হবে মন আকাশ, হৃদয়ের স্বপ্নগুলো ভাসবে মেঘে, হৃদয়ে চাঁদ হাসবে কল্পনার নিকুঞ্জ মনে। সত্যি একদিন দেখো জ্যোৎস্না ঝরা আলোকিত আবহে বেনারসি শাড়ির আঁচল দুলবে বাতাসে, তোমার দীঘল কালো কেশে এলোমেলো হাওয়া এসে বিছিয়ে দেবে কপালের উপর থেকে পিঠের সর্বত্র। হাত দিয়ে কপালের চুল সরাতেই তোমার চোখে উদ্ভাসিত হবে অদম্য চাওয়ার মায়াজাল। তুমি দেখবে, শুধুই চেয়ে দেখবে। একদিন দেখো সত্যি সত্যি স্বপ্ন বিলাসী হয়ে সে আসবে, অবশ্যই সে আসবে। কোনো একটা পাহাড়ের চূড়াতে বসে অপলক নেত্রে তুমি খুঁজবে তোমাকে, তুমি খুঁজবে প্রকৃতির আবর্তে, পাহাড়ের ভাঁজে ভাঁজে সবুজের সমারোহে উদ্গীত ধোঁয়ার মাঝ থেকে বেরিয়ে আসবে সে, নিঃশব্দে তোমার পাশে গিয়ে বসবে। আচমকা ভয় পেয়ে তুমি ঘুরে তাকাবে, স্বপ্নাবেশে জড়ানো তোমার হরিণী চোখ স্থির হয়ে যাবে তার চোখের পাতায়। চারদিকে ছড়াবে আবেশ, শরীরে অনুভূত হবে উষ্ণতার পরশ। অনেক চাওয়ার সোনালি বাহুডোরে বন্দী হবে তুমি ভীষণ কাছাকাছি। অতঃপর তোমার শাড়ির আঁচল টেনে ঘোমটা দেয়া। ও বলবে, অবশ্যই বলবে, অপেক্ষার শেষ প্রহরে তুমি কেন এলে বধূ হে? ওর কথা শুনে অনুভূত হবে বুকের স্পন্দন। হঠাৎ পূবালি হাওয়ায় শীতল হয়ে যাবে মন। চোখ মেলে দেখবে সে নেই। তবে কি সে আসবে না? সে কি আসেনি? নাকি সে এসেছিল, তুমি বুঝতেই পারোনি? অপেক্ষার প্রহরে একদিন সে আসবেই, তোমাকে শুধু জড়িয়ে রাখবে অপেক্ষা থেকে প্রতীক্ষার বেড়াজালে। কিন্তু সে আসবেই, শুধু তোমার কাছে, শুধু তোমারই জন্য।